আমি নিজেই বানা বানিয়েছি বাড়িতে। কে কে পছন্দ করো icecream, homemade icecream, চলে এসো, খেতে খেতে কথা বলি। এই দেখো কত icecream বানিয়েছি বাড়িতে, খেলে চলে এসো icecream খেলে। তো বাবাকে বল icecream খাবে কিনা,
বাবা icecream খাবা?
বলে তাহলে ওখান থেকে দেখে কথা বলে। বাটি নিয়ে আয়, বাটি।
হ্যাঁ, বাটি।
হুম, তোর বাবা জানে না বানিয়েছি যে।
তুমি এটা নাও, আমি এটা
এই কেমন হয়েছে?
আমি খাবো।
হ্যাঁ, দাদাকে ডাক।
দাদা, হুম,
হ্যাঁ,
দারুণ দারুণ।
কেমন হয়েছে বল। এই নে,
আহ,
এই দেখে যাও বাবু, ওখানে দেখুক, তাহলে দেখে নেবে কতগুলো বানিয়েছি। কে কে icecream খাবে চলে এসো, হোমমেড icecream। নে একটা ইয়ে নিয়ে আয়, একটা বাটি নিয়ে আয়, বাবাকে একটা দিই।
মার জন্য একটা dry fruit
Homemade icecream বাবা দিয়ে জমেছে ভালো। icecream খেলে চলে এসো। দিয়েছি, দেখাচ্ছি লাইভে যে কে কে icecream খাবে। হোমমেড icecream খুব ভালো খেতে,
হোমমেড।
হোমমেড। এইটুকু ফ্রিজে রেখে দে।
করেছি, সেই যে করেছি সেটা তো সে।
না না, মানে বাবা বলতে যে যে একবার যেভাবে করেছিল ওভাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে করেছি এটা, দুপুরবেলা দিয়েছি করেছি।
নারকেল দিয়েছো নাকি?
Dry fruit.
আজকে নারকেল দিইনি, নারকেল ছিল না। দেখা icecream, icecream খাচ্ছি বল।
Icecream খাই।
লাফিয়ে লাফিয়ে চলে যাবে।
হুম, যাও।
হ্যাঁ, আর ধুবি
আচ্ছা পরে তো ইয়ে করে দেখে চলে যাচ্ছে। আমাদের লিখে দিয়েছি কে খাবে চলে আসছে।
কি খাবে? খাচ্ছ icecream আবার?
না আরো আছে তো, যে খাবে চলে আসবে আমাদের বাড়ি, icecream খাবো। হ্যাঁ গলে যাচ্ছে তাড়াতাড়ি।
না বলি কি যে হেঁটেই যাবো, হেঁটেই যাবো।
হুম, ওদিকে ওদিকে ছেড়েছি। বাবা একদম চেয়ারের উপরে পা তুলে বসে খাচ্ছে icecream.
আইসক্রিমগুলো এবার একটু ভেজাল কোয়ালিটি
না না কেউ এবার পুরো দুধ দিয়ে করেছে।
না, গলে যাচ্ছে বে তাড়াতাড়ি করে।
ফ্যানের নিচে বসে গরম গরম ওয়েদার।
এর আগের দিনও তো একদিন ছিল।
আমি খাবো।
কেন খাও,
মা বলো, দেখুন দর্শক, এত কষ্ট করে বানিয়ে আমার মেয়ে খাচ্ছে না।
খাচ্ছে না, ওই তো খাচ্ছিস।
কেউ বাটিতে নিয়ে খা। দেখ আমার তো পড়ছে, দেখ বলে বলে।
ওটা খেতে পারি।
নে নে।
না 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 না।
কত
হুম, দুধ দিয়েই তো বানিয়েছি,
কি দিয়ে?
দিয়েছি ও কিশমিশ কাজু দিয়েছি। দাদা বেরোক পরে নিয়ে যাচ্ছি সাঁতার কাটতে, সাঁতারে যাবে তো।
আহা বলছে।
বলছি তো বাটিতে নিয়ে নিচ্ছিস তো, পড়ে যাচ্ছে তো, খেয়ে নে খেয়ে নে ভালো করে, ভালো লাগছে না? Icecream কামড়ে খাচ্ছে, চিবিয়ে খাচ্ছে, চেটে খাচ্ছে, দাদা কত রকম ভাবে খাচ্ছে,
খাবি?
তুই?
সব দেখতে পাচ্ছি।
আরে কি বলো?
খাও। আরে হ্যাঁ, এই দেখ।
হুম, দেখলে খাবি না?
না,
দে দাদাকে।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
হুম, খা।
দেখে আজকে ইয়ে আছে তো, তার পাঁচ টাকা ছোট ছোট কেক নিয়ে পাঁচ টাকা icecream নিয়ে
কি হচ্ছে?
হয়ে যাচ্ছে তো
দেবো।
কি করবি? হ্যাঁ না, অন্ধকার হবে না, যাবো তো এক্ষুনি যাবো, যাবো।
অন্ধকার।
দাদা বেরোবে,
কখন?
এই বেরোবো না, তাই কি করবি বল?
ও বেরো। icecream সবাই চেটেই খায়, আমরা হোমমেড করেছি বাড়িতে, বাটি নিয়ে বসে খাচ্ছি, ভালো হয়েছে।
না দিলে আরো ভালো।
না না, একদিন ম্যাঙ্গো করবো, ম্যাঙ্গো পুদিনা পাতা।
এই
হুম, না না করবো, ভালো লাগবে করো।
মা পাকা ঠিক আমি খাবো তো জানলা দিয়ে ফেলে দিও।
কাঁচা আম, কাঁচা আম দিয়ে বানাবো, কাঁচা আম দিয়ে ভালো লাগবে,
ভালো।
ভালো হয়েছে।
ড্রাই ফ্রুটস না দিলে আরেকটু
যাবো তো। কি?
ড্রাই ফ্রুটস না দিলে
আরে পড়ে যাবি তো। তুই এখন বেরোবি?
হুম।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
তাড়াতাড়ি যাবো।
যা যাবো। খাবি না?
কি
দাদাকে বলছি বিস্কুট খেয়ে নে। জায়গা ঘর থেকে দেখা যাচ্ছে, কত সুন্দর জায়গা আমাদের বাড়ির পাশে। তুই করে নে, বেরোচ্ছি, দাঁড়া একটু কথা। হ্যাঁ
মামা তাড়াতাড়ি,
আর দাদা বেরোক, দাঁড়া রেখে বলছি।
অনেক দেরি হয়ে বেরোতে, পৌনে ছটা, পৌনে ছটা, ছটা বাজতে কত
না না দাদা বেরোবে, এক্ষুনি বেরোবে, পৌনে ছটা। আমিও যাবো এক্ষুনি, দাদা বেরোলে আমি সঙ্গে যাবো।
এই ছটায় বেরোবো।
কে? না না, ওই যে দাদা রেডি হচ্ছে।
তাড়াতাড়ি যাও।
এত রাতে আমি যাবো না,
হ্যালো, কে দেখছো? Good Afternoon.
minimum ছটা পঞ্চাশের আগে বেরোবো।
কোথা থেকে দেখছো?
তোরে নাহলে গুলি গুলি করে মারবো।
পাঁচটা পঁচিশ বাজে এখন। ও বেরো, তারপর আমরা যাচ্ছি,
কখন বেরোবে ও?
এক্ষুনি যাচ্ছি।
icecream খাওয়া হয়ে গেছে, এখন চুপচাপ বসে আছি। ভারত মহাসাগরের সাইক্লোন।
যখন আমি তো
এই দেখ প্রত্যেকটা, এই আমরা যে বলি এই যে সাইক্লোন, এগুলো এক একটা সাগরে এক একটা নাম।
হ্যাঁ।
হ্যাঁ, এই মাথায় লেগেছে ও
ও রেডিও আস্তে আস্তে।
আমাকে
ও রেডি আর কি আছে, এভাবেই যাবি তো নাকি?
না না
হ্যাঁ, এভাবেই তো যাওয়া যাবে। কোনটা দেখি? হুম, আমার এটাতে মোবাইলে নেট কতটুকু আছে?
হ্যাঁ
নেট কতটুকু আছে এটাতে?
আছে।
হুম,
আমি কি করছি একটু
কেন এটাতে চেক করা যায় না?
যে করে কিন্তু এবার তুই করলে কেটে যাবে।
না না, পরে। তুই কখন বেরোবি আমাকে বলিস, আমিও যাবো পুকুর পাড়ে, বনু যাবে সাঁতার কাটবে।
ও মাও সাঁতার কাটবে। গান
বইটা খুব ভালো, হ্যাঁ
দাদাও পড়ে,
এই বইটা পড়ি দেখ কি ভালো। এই দেখ, এই যে,
জেনে রাখো।
হুম, এই দেখ, এই এই যে আলিপুরদুয়ার বড়জলা বক্স ডুয়ার্স, দেখলি? এই বইটা বেশ ভালো, অনেক প্রচুর অনেক ভালো ইয়ে জানা যে পড়া, যে কেউ পড়তে পারে বইটা।
ফাইভ একটা কিনলে দাদা পড়তে।
কেন এটাতে পড়ার জিনিস প্রচুর আছে।
আরে না না, ওর বয়সটা একটু বড় তো,
হ্যালো, কে দেখছো?
তো দেখতে।
বুনল গোস্বামী,
কেউ দেখছে না। কি ঝুলন গোস্বামী।
বোনের নাম দিয়ে বুনল, বুনল
তোর নাম হলো বুলা, বুলা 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 তোর নাম।
বুনল গোস্বামী, বুনল গোস্বামী।
বুলা আছে, বুলা। আমি সাঁতার শিখি।
তুই বেরোচ্ছি? তাহলে আমিও বেরোচ্ছি, চল তাহলে যাই। যাবি এখন? চল তা আমি
খাওয়া।
চলো।
কেটে দিই লাইভটা, কেটে দিই।
টুকু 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 টুকু
চল ইয়ে করতে যাই।
টুকু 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 টুকু।
এই কে কে সাঁতার।